আমরা ধর্ষণের বিচার দাবিতে এবং জননিরাপত্তার দাবিতে এখানে এক হয়েছি। জাতীয় নাগরিক কমিটি মিরপুরের পক্ষ থেকে আজকে আমরা রাস্তার মধ্যে নেমে এসেছি। ধর্ষণের যে সমস্ত ভয়াবহ তথ্য পাওয়া যাচ্ছে, পাশাপাশি মোহাম্মদপুরে, মিরপুরে এখানেই এ ব্লকে দশ নম্বরে এ ব্লকে ডাকাতির ঘটনা ঘটেছে। ইন্টারিম সরকারকে অনুরোধ করব, দাবি করব যে আপনারা জনগণের নিরাপত্তা দিন। ধর্ষণের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সে সমস্ত ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত করুন। যারা এর সাথে জড়িত, বিভিন্ন রকমের বড় বড় রাঘব বোয়াল, তাদেরকে আপনারা ভয় পাবেন না। আপনারা ক্ষমতায় বসেছেন শহীদের রক্তের ঋণ শোধ করবার জন্য। যারা আমরা আহত হয়েছি তাদের, তারা হচ্ছে আপনাদের ম্যান্ডেট। কাজে কারোর প্রতি পরোয়া করবেন না, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। জনতার শক্তি, জনগণের শক্তি আপনাদের সঙ্গে থাকবে ইনশাল্লাহ। কোন রকম অপচাপ, কোন রকম বড় গোষ্ঠীর চাপে আপনারা নতি স্বীকার করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে বলবো, পুলিশের মধ্যে এখনো ঘাপটি মেরে আছে স্বৈরাচারের দালালেরা। ইতিমধ্যে ডিসিদেরকে অপসারণ করা হয়েছে। একজন উপদেষ্টা বলেছেন রাতের আধারের ভোটের এসপিদেরকে অপসারণ করা হবে। তাদেরকে অতি দ্রুততার সাথে অপসারণ করুন, তারা বুমেরাং করে দিচ্ছে। এই সমস্ত ধর্ষণ কাণ্ডে জড়িত, এই সমস্ত জনশৃঙ্খলায় যারা বিঘ্ন ঘটাচ্ছে তাদেরকে তারা যথাযথভাবে আইনের আওতায় নিয়ে আসছে না। শস্যের মধ্যে ভূত থাকলে সে বিচার কখনোই পাওয়া যাবে না। কাজেই আমরা মিরপুরবাসী ইন্টারিম সরকারকে সহায়তা করব, তবে ইন্টারিম সরকারের কাছে কৈফিয়ত চাবো। এই স্বাধীন দেশে এটা অবশ্যই একটা সুখের খবর যে এখন ধর্ষণের খবরগুলো বা বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে যে কোনো ঘটনা ঘটলে সে সমস্ত খবর মিডিয়ার ভাইরা প্রচার করতে পারছেন, কিন্তু স্বৈরাচার হাসিনার আমলে এই সমস্ত ঘটনাগুলো প্রচারও করা যায়নি। এই প্রচার করেই আপনারা ক্ষান্ত হবেন না। এ সমস্ত অপরাধের যাতে বিচার হয় সে কারণে জনগণ রাস্তার মধ্যে থাকবে। এবং পাশাপাশি আরেকটা দাবি করব, সমস্ত বিচারগুলো একই সূত্রে গাঁথা, একটা বিচার হবে আরেকটা বিচার হবে না, চুজ অ্যান্ড পিক এই নীতিতে চললে হবে না। আমাদের জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এই সমস্ত ধর্ষণের বিচার করতে হবে, জনশৃঙ্খলা বিঘ্নের সাথে সম্পৃক্তদের বিচার করতে হবে। সমস্ত বিচার এই ইন্টারিম সরকারকে করতে হবে। এটা জনগণের পক্ষ থেকে এই ইন্টারিম সরকারকে ম্যান্ডেট দেওয়া এবং এই ইন্টারিম সরকারের দায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তীতে ইনশাল্লাহ কথা হবে। সকল।